আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি কাঁচা আম দিয়ে তৈরি করা দারুণ মজার কাশ্মীরি আচার টাইপের একটি আচার, যেটা খেতে খুব দারুণ, একদম খুবই মজার। পাউরুটি বা দুধ ভাতের সাথে খাওয়া যাবে, এমনিতেও খাওয়া যাবে। আর এটা বানানোর পরে জেলির মতন হয়ে থাকবে আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে ফ্রিজ ছাড়াই। আর ফ্রিজ ছাড়া যেহেতু সংরক্ষণ করে রাখা যাবে, সেহেতু কাঁচা আম থাকতে থাকতে এটা কিন্তু বানিয়ে নেওয়া যাবে। তো এর জন্য লাগবে আমার কাঁচা আম। আমি এখানে দেশি আম, যেটা একদম আটির আম বলে, 1.5 কেজি পরিমাণে নিয়ে নিয়েছি। এটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে অথবা টাওয়েল দিয়ে মুছে শুকনো করে নিতে হবে, পানির স্পর্শ যেন এখানে না থাকে। প্রথমেই ধুতে হবে, ধুয়ে শুকিয়ে নিতে হবে যেরকম দেখছেন। এরপরে এটাকে শুকিয়ে তারপরে আমি উপরে সবুজ অংশটা ছিলে আনলাম। এরপরে কিন্তু আর কোনো পানি দিয়ে স্পর্শ করা যাবে না। তো এভাবে ছিলে নেওয়ার পরে এটা আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে ছুরি দিয়ে কুচিয়ে আলুর মতো করে কুচিয়ে নিতে পারেন। আমি একটি গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নিয়েছি একদম মিহি করে। আর এটা যদি টক খুব কম করতে চান, একটু লবণ মাখিয়ে রাখবেন এবং সেখান থেকে হাত দিয়ে মুঠি করে চিপে টকের পানিটা ফেলে দিয়ে নেবেন। আর টকটা একটু মোটামুটি চাইলে ওটা করার দরকার নেই। এবার একটি কড়াই নিয়ে কড়াইতে আমি যতটা আম আর সম পরিমাণ চিনি দিয়ে দেবো। তো এখানে আমের সম পরিমাণ চিনি ব্যবহার করছি আমি। তারপরে এর মধ্যে যে গ্রেট করা আমটা আমি করেছি, ওই গ্রেট করা আমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই আমের টক কমানোর জন্য লবণ ব্যবহার করিনি, কারণ আমি টক, মিষ্টি, ঝাল এই দুটো ফ্লেভারই চাচ্ছি এবং টেস্টই চাচ্ছি। তারপরে চিনি আর যেহেতু চুলাটা জ্বলছে, চিনি আর আমটা একটু মিশিয়ে দিলাম যেন চিনিটা পুড়ে না যায় আর আমটাও লেগে না যায়। আম আর চিনি একসাথে মিশিয়ে দিলে চিনিটা কিন্তু গলতে শুরু করবে। প্রথম স্টেপে আমি এটা ভলিউমটা লোতে রেখেছি। ভালো করে আম আর চিনিটাকে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি যাতে চিনি কোথাও দলা হয়ে না থাকে, তাহলে আগুনের তাপে ওখানে পুড়ে যেয়ে ক্যারামেল হতে শুরু করবে, একটু তিতা ভাব আসতে শুরু করবে, এটা লক্ষ্য রাখতে হবে। তবে একটু কালার করতে চাইলে অল্প অল্প চিনি আগে থেকে দিয়ে একটু কালার করে নেওয়া যেতে পারে ক্যারামেল করে। এরপর দিয়ে দেবো এখানে আদা কুচি। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে আদা জুলিয়ান করে কুচিয়ে নিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণে শুকনা ঝাল কুচি করে নিয়েছি। বীজটা আপনারা ফেলে দিতে পারেন, আমার বীজটা ভালো লাগে, আমি এই জন্য বীজ নিয়ে নিয়েছি। নিয়ে এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথম স্টেপেই এবার আমি চুলার ভলিউমটা বাড়িয়ে দিলাম। প্রথম স্টেপেই যদি আদা, ঝাল বা অন্যান্য মশলা দিয়ে দেওয়া না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমের মধ্যে এই ফ্লেভারগুলো যাবে না, কারণ চিনির শিরাটা ঘন হতে শুরু করবে। তারপরে এখানে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করার পরে এখানে আমি একটু এলাচের গুঁড়া দিচ্ছি। এই এলাচের গুঁড়া আর আদার ফ্লেভারটা একসাথে হলে খুব দারুণ একটা স্মেল আসে। আর এই স্মেলটাই কিন্তু মূলত কাশ্মীরি আচারের স্মেল। আর কাশ্মীরি আচারটা যেহেতু আমটা ফালি করে একটু মোরব্বা টাইপের করে করা হয়, আর এটা হচ্ছে খুব দ্রুত করে নেওয়া যায়, কষ্ট কম হয়। আর এখানে আমি ব্যবহার করলাম বিট লবণ। আপনারা চাইলে এমনি লবণ ব্যবহার করতে পারেন, তবে বিট লবণ দিলে টেস্টটা একটু অন্যরকম আসে। এবার সব কিছু দিয়ে খুব ভালো মতন নাড়াচাড়া করে নিতে হবে। টোটাল সময়টা কিন্তু আমটা ছেঁড়া থেকে শুরু করে কুক করা টোটাল সময়টা আপনার খুব বেশি হলে 40 মিনিট লাগবে। এটা করতে কিন্তু একদমই সময় লাগে না। আর এরকম করে তৈরি করে কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। তবে আমার মনে হয় এভাবে করে বানালে আপনার পরিবারে যত বেশি বানান না কেন খুব একটা বেশি দিন যাবে না, মানে এটাকে সংরক্ষণ করতে পারবেন না, খুব শিগগিরই শেষ হয়ে যাবে। তো এরকম বলক উঠতে দিতে হবে কয়েকবার, আর এর কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখনই এটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। যখন এটা খুব সুন্দর করে বলক উঠে আসবে বেশ কয়েকবার, আর এর কালারটাও খুব সুন্দর আসবে, আর চিনিটা আর আমের পানিটা একসাথে মিশে যাওয়ার পরে এর মধ্যে যখন এটা বেশ ঘন হয়ে আসবে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দেবো। এতে করে টেস্টটাও যেমন সুন্দর আসবে, ঠিক তেমনি এটার সংরক্ষণের জন্য এটা অনেক উপকারী। ভিনেগার দিলে সহজে নষ্ট হয় না। এরকম করে দেওয়ার পরে আমটা কিন্তু এখন পুরো ওর কালারটা চেঞ্জ হয়ে গেছে, স্বচ্ছ হয়ে গেছে। আর এই যে জুসটা, এই চিনির শিরাটা, এটা মধুর মতন হতে হবে, তাহলে এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে জমে যাবে। তো মধুর মতন যখন হয়ে যাবে তখন আর বেশি সময় এটাকে রান্না করার কোনো দরকার নেই, চুলাটা বন্ধ করে দিতে হবে। কারণ এর থেকে বেশি যদি রান্না করা হয় তাহলে এটা অনেক শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে, আর সেটাও ভালো লাগবে না। তার থেকে একটু জেলির মতন হোক, সেটাই ভালো। এবার ঠান্ডা করে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছে যে এটা কীরকম হলো।
এইভাবে রান্না করে কাঁচা আম যত কদিন আছে সে কদিন আপনারা এই রেসিপিটা সহ কাঁচা আমের বিভিন্ন রকমের আচার আছে এগুলো তৈরি করে রাখতে পারেন। আর এটা একদমই তেল ছাড়া একটি রেসিপি, চিনি দিয়ে করা। বাচ্চা, বয়সী, সব রকম বয়সী মানুষ এটা খেতে খুব পছন্দ করবে, যেহেতু এটার টেস্ট টক, ঝাল, মিষ্টি। আর ঝালটা খুবই স্লাইট, খুবই অল্প, এটা মুখে পড়ার মতো না, যেহেতু বাচ্চারাও খেতে পারবে। আর চিনির পরিমাণটা এর থেকে বেশি দিবেন না, তাহলে কিন্তু গলায় আটকে যাওয়ার মতো লাগবে, টেস্ট ভালো লাগবে না। আর টক কমাতে চাইলে লবণ ব্যবহার করবেন, সেটা আগে থেকে বলেছি। লবণ ইউজ করে সেটা পানিটা ফেলে দিয়ে তারপর রান্না করবেন। তো এই ছিল আমার আজকের রেসিপি, কাঁচা আমের morobba achar বা কাশ্মীরি আচার যেটাই বলেন, বা জেলি, অনেক কিছুই বলা যায়। তো এটাকে খেতে আর এটার ঘ্রাণ কিন্তু অসম্ভব সুন্দর একটি ঘ্রাণ হবে। তো এই আচারটা যারা বাড়িতে তৈরি করবেন কমেন্টে আমাকে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Nahid's Wish cooking রুমের পাশেই থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।